আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের মাঝে একটি টিনের ঘরে রঙের কাজ দেখাবো। অনেক সুন্দর করে কাজ করা হয়েছে, অনেক সুন্দর একটা ডিজাইন। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এরকমভাবে এরকম টিনের ঘরে কেউ কাজ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।